আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের 4690 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, إذا زنى الرجل, যখন কোনো ব্যক্তি জেনা করে, خرج منه الإيمان كان عليه كالظلة। যখন একটা মানুষ জেনাহের মধ্যে লিপ্ত হয়, তখন তার শরীর থেকে ইমানটা বের হয়ে তার মাথার উপরে ছায়ার মতো থাকে, তার ইমানটা শরীর থেকে বের হয়ে যায়। فإذا انقطع رجع إليه الإيمان, যখন সে অশ্লীল কাজ, জেনা শেষ করে, তখন ইমানটা তার মধ্যে ফেরত আসে। অর্থাৎ জেনাকার ব্যক্তি যখন, জানি যখন জেনা করা শুরু করে, তার মধ্যে ইমান থাকে। মোল্লা আলী কারি হানাফি রহিমাহুল্লাহ তিনি এই হাদিসের ব্যাখ্যা করেছেন, أن الإيمان إذا زنى الرجل خرج منه। যখন কোনো ব্যক্তি জেনা বা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়, তখন ইমান তার কাছ থেকে বের হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারী ও মুসলিম মুত্তাফাকুন আলাইহির হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, لا يزني الزاني حين يزني وهو مؤمن। জেনাকার ব্যক্তি মুমিন অবস্থায় কখনো জেনা করতে পারে না, অর্থাৎ সে যখন জেনা করে তখন ঈমান তার কাছ থেকে বের হয়ে যায়। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। মুমিন ব্যক্তি মুমিন থাকা অবস্থায় সে মদ পান করতে পারে না। তার মানে কোনো ব্যক্তি যখন খামর, নেশাদার জাতীয় দ্রব্য পান করে, সে তখন মুমিন থাকে না, তার শরীর থেকে ঈমান বের হয়ে যায়। নেশাদার খামর মানে হচ্ছে এটা, আল খামর শব্দের অর্থ হচ্ছে যেটা আপনার শরীরে নেশা সৃষ্টি করে, এটা অর্থ শুধু মদ নয়। মা আসকারা কাসীরু ফাকালিলুহু হারাম। মাদক দ্রব্যের মধ্যে সিগারেট পড়ে, আদা পাতা, তামাক পাতা, জর্দা পাতা, হাকিমপুরি, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, এলএসডি, হুক্কা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আরো কত আছে, আল্লাহু আলাম বিসসাওয়াব। অনেকে বলতে পারেন, এত নাম কেমনে জানবেন? আমি ওই যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চার্ট পড়েছিলাম, ওখান থেকে মুখস্থ করেছি। নেশাদার জাতীয় দ্রব্য অনেকগুলো আছে অর্গানিক। আমাদের বাংলাদেশে আবার অনেকে বলছে অর্গানিক জিনিস পেলে ভালো। কিছু নেশাখোর বলে যে কৃত্রিম কেমিক্যাল জাতীয় নেশা খারাপ, অর্গানিক নেশা ভালো। অনেকে আবার পার্সেন্টেজও বলে। যেমন গাঁজা, তামাক, হেরোইন হয় মূলত পপি নামে একটা ফুল থেকে, বান্দরবানে হয়, পপি চাষ করে যারা উগ্রবাদী টাইপের লোক, সন্ত্রাসী টাইপের লোক, এরা পপি চাষ করে। পপি একটা ফুলের নাম, এই ফুলের রস থেকে কিন্তু হেরোইন তৈরি করা হয়, মানে এটা অর্গানিক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই অর্গানিক আর নন অর্গানিক যত তামাক জাতীয় জিনিস আছে, কোনো ব্যক্তি যখন ধূমপান করে, সিগারেট খায়, তখন তার মধ্যে ঈমান থাকে না। আপনি বুঝতেছেন? নেশাদার ব্যক্তি যখন নেশা করে, তখন তার মধ্যে ঈমান থাকে না। ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। কোন ব্যক্তি যখন চুরি করে, তখন তার মধ্যে ঈমান থাকে না। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারাহুম হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিন। কোন ব্যক্তি যখন লুটপাট করে, লুটতরাজ করে, তখন তার মধ্যে ঈমান থাকে না। সে যখন লুটপাট করে, চাঁদাবাজি করে, জুলুম করে, তখন মানুষ তার দিকে তাকিয়ে থাকে, সে সকল মুমিন অবস্থায় থাকে না। বাংলাদেশে যারা ছাত্র রাজনীতি, যুব রাজনীতি, দখলদারের রাজনীতি নামে মানুষের লুটপাট করেছেন বা করছেন, ক্ষমতা পেলেই যারা নিরীহ মানুষের সম্পদ, টাকা চাঁদাবাজি করেন, লুটপাট করেন, তাদের জন্য এই হাদিস উদাহরণ। লাইসা বিমুমিন, সে মুমিন নয়। ওই অবস্থায় তার মধ্যে ঈমান থাকে না। তবে আশ্চর্যের বিষয় হলো সত্য, নামাজি ব্যক্তি আমাদের দেশে ঘুষ খায়, সিয়ামরত অবস্থায় ব্যক্তি ঘুষ খায়। সে সিয়াম রেখেছে, ওই অবস্থায় সে ঘুষ নিচ্ছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার তো ঈমানই তোমার শরীরের ভিতরে নাই। যখন সে ঘুষ নেয়, লুটপাট করে, হারাম কাজ করে, তখন তার মধ্যে ঈমানই থাকে না। যখন সে এই কাজ থেকে বিরত হয়, তখন ঈমানটা তার মধ্যে ফিরে আসে। মারাত্মক বিষয়। এই জন্য আমাদেরকে হারাম থেকে বিরত থাকতে হবে। এটা ব্যবসায়ের ক্ষেত্র হোক, চাকরির ক্ষেত্র হোক, জীবনযাপনের ক্ষেত্র হোক, আপনি যখনই কোনো গুনাহের মধ্যে লিপ্ত হবেন, এটা আপনার ঈমান নষ্ট করে দিতে পারে।